আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আশা করি ভালো আছেন ভালো থাকেন সবাই শ্রেষ্ঠতা দোয়া করে আল্লা কাছে ডাবল ডিক্স সিবি টিকার সিবি টিকার ডাবল ডিক্স ফোল্ড একা নাম্বার 10 বছরের কাগজ করা কমপ্লিট নাম্বার প্রথম মালিকের বাইক আর কিছু বলতে হবে এই কয়েকটা বললেই বোঝা যায় যে বাইকটা আসলে কেমন আছে আমার লাইফে যতগুলো বাইক সিবি গারের বিক্রি করছি অর্থাৎ সিবিটি জগতে যতগুলো বাইক বিক্রি করেছি এই জগতে এটার মতো আমি অন্যান্য সিবিটি পাইনি কারণ হচ্ছে সব সময় কিন্তু সব বাইক সমান হয় না সকল মানুষ যেমন এক নয় সকল বাইকও তেমন এক নয় কিছু কিছু লোকের বাইক অল্প দিনের মধ্যে কিন্তু থ্যাথেরা হয়ে যায় কিছু হয়ে যায় আবার কিছু কিছু ভাইয়ের বাইক বিশ বছর হলেও বাইক নতুনের মতো থাকে তার দৃষ্টান্ত এই বাইকটি ইঞ্জিনের একটা নাড়েতেও হাত পরে নেই মানে মেন ইঞ্জিন হেড অরিজিনাল আছে ইনটেক আছে। এবং ফুল ফ্রেশ প্রথম মালিকের বাইক নিজের শরীরে চেয়েও কিন্তু উনি এই বাইকটি যত্ন বেশি করেছেন তারপরেও এতগুলো কথা বললাম এই কথাগুলোর সাথে এই বাইকটির বাস্তব মিল আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার আগে একটি কথা যারা আছেন নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করবেন জি এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করব প্রথমে এই অংশটা দেখেন ফ্রেশ এবং অরিজিনাল আছে হেডলাইটের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল কোম্পানির থেকে যেভাবে সেটিং করে দিয়েছে হোবাহোব ওইভাবেই কিন্তু আসে পুরা বাইজারটা দেখেন দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট সহ এবং দুটি সকাবে কোনো ধরনের সমস্যা নেই মার্কাস সহ হাইকে ডিস দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতন দুটি সকাব সহ হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস সহ অরিজিনাল আছে এবং ফ্রেশ আছে এবং অরিজিনাল কালার যে আসে দেখেন এই যে লেবার দেখে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা হয়নি এই যে সব অরিজিনাল টাঙ্গির দিকে থাকা টাঙ্গিটা একদমই সুপার ফ্রেশ দাগ স্পট একদমই কিন্তু নেই একদম নিখুঁত দেখতে পাচ্ছেন একদম নিখুঁত যত কাছে নেব ততই কিন্তু নিখুঁতের পরিচয় হবে দেখেন একদম নিখুঁত বাম্বারটা সহ আর ইঞ্জিনের কালার অরিজিনাল ইঞ্জিনের নাট এখন পর্যন্ত খোলা পরে দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন মেন ইঞ্জিন আমি আরও কাছে দেখা দেখাতেছি মেন ইঞ্জিন খোলা পড়ে নেই খোলা পড়ে নেই রং অরিজিনাল এবং হেড পর্যন্ত ইনটেক আছে দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল হেড আছে এবং অরিজিনাল রং আছে সাইড কপারটাও দেখেন পাওদানি সহ এই যে এইটা কিন্তু মডিফাই করে লাগানো হয় যার কারণে একটু জং ধরে গেছে এখানে এটা আমি জং উঠাইয়া সময় পাইনি জং উঠাইয়া মোটামুটি ম্যাচিং করে দেবো হ্যাঁ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখন পর্যন্ত কোনো কিছু মেশিং করা হয় নাই তবে এটা যদি মেশিং করে দিই একটু ভালো লাগবে এটা মেশিং করে দিবেন স্যার চেন কভারটাও কিন্তু ফ্রেশ আছে চেন কভার কিন্তু ফ্রেশ আছে এই সাইডে হ্যান্ডেল চাপা কী কয় সিট থেকে নিয়ে সিট কাউলিং একদমই নিখুঁত সিগন্যালের সহ তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন দেখেন বাইকটির চেহারা এখন বলব বাইকটি নাম্বার সম্পর্কে নাম্বার ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার ছাব্বিশ সাল পর্যন্ত আছে এবং দশ বছরের কাগজ করা দশ বছরের কাগজ করা কমপ্লিট নাম্বার এবং ফুল টাকা নাম্বার প্রথম মালিকের বাইক ডিজিটাল দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ ব্যাক লাইট সহ পেছনে মার্কাটা কিন্তু ফুল ফ্রেশ পিছনের টায়ারটাও কিন্তু সামনের টায়ার পিছনের টায়ার দুইটাই কিন্তু অরিজিনাল এবং মোটামুটি অনেক সুন্দর আছে আর এটা কিন্তু ডাবল ডেস্কের আমি প্রথমেই বলছি এখনও বলছি ডাবল ডেস্কের বাইপ যেটার চাহিদা বেশি এই সাইডটা দেখেন এবং সকল লোক দেখেন এই যে স্টিল দিয়ে এই কেরিয়ালটা স্টিল মানে উনি প্লাস্টিক রাখে নাই স্টিল দিয়ে উনি তৈরি করে রেখেছে এত মজবুত যে যেটা বলার মত না এই সাইডগুলো দেখেন একদমই সুপার ফ্রেশ কিন্তু ফ্রেশ টাঙ্গির এই সাইডটাও দেখেন একদমই ফ্রেশ গোড়া লোক সহ এতে এই গোড়া সহ কিন্তু ফ্রেশ ঠিক এরকম এক বেশ সরসরজ বাস্তবিত ওয়ামাইক একটা বাইক এত নিখুঁত বাইক যেটা বলার মতো না এই সাইডের ইঞ্জিনের রঙ অরিজিনাল দেখেন এবং ফ্রেশ দেখেন একদমই ফ্রেশ হ্যান্ডেল চাপা সুইস এই সাইডে ভাইজার সম্পূর্ণ ফ্রেশ দেখতে পাচ্ছেন মিডিয়ার দাম কিন্তু অনেক ফ্রেশ এখন গাড়িটির সাউন্ড কোয়ালিটি শোনাবো ਇੱਕ ਬੈਟਰੀ ਲੱਗ ਗਈ ਪੂਰੀ ਥੱਕਾਈ ਬੈਟਰੀ ਦੇ ਡਾਊਨ ਹੋ ਗਿਆ ਸੀ তো সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদমই নতুন মতো সাউন্ড কোয়ালিটি আছে তো এখন এই বাইকটির দামে আসবে এই বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের আজকিন প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা আজকিন প্রাইস এছাড়া আরও অনেক বাইক আছে যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ অনলাইনে আসতে হবে না আমরা কুরিয়ার করে গাড়ি পাঠিয়ে দিব